যে এই দেশটাকে আমরা এই যে জালেম অত্যাচারী লুটেরা সরকারের হাত থেকে কি করে দেশটাকে আমরা বাঁচাবো। এখন বসেছি সব চেয়ারগুলিতে, বিশেষ করে যিনি আছেন চেয়ারে বসেছি এমন শক্ত করে শক্ত করে ধরে রাখতে হয় না। ওই আজকে কি ইন্ডিয়া একটা অ্যাড নাকি ফেভিকল নাকি একটা আঠা ফেভিকল লাগাই বসে গেছি, কাজেই এখান থেকে আর উঠছি না, নড়ছি। যে এই দেশটাকে আমরা এই যে জালেম অত্যাচারী লুটেরা সরকারের হাত থেকে কি করে দেশটাকে আমরা বাঁচাবো, কি করে আমরা বাঁচাবো, সেই জন্য আমরা দেশ সেরকমভাবে চিন্তা ভাবনা করে কর্মসূচিও দিতে হবে এবং চিন্তা ভাবনা করে কথাও বলতে হবে। কাজেই এই লুটেরা সরকার, তাদের যত রকমের লুটের কাহিনী আছে, এই বর্ণ এই কাহিনী দিলে কিন্তু বিরাট একটা বই হবে। এই পেপার কাটিং থেকে বের করলেও বহুত কিছু বের বের হবে। কাজেই এই আজকে একটা লুটেরা খুনি সরকার ক্ষমতায় বসেছে এবং তারা মনে করছে যে ওখানে বসেছি, ওখান থেকে তাদের আর কেউ টলাতে পারবে না। কিন্তু টলাবার মালিক তো একজন উপরে, উনি উনি ছাড়তে দেন যখন শয়তানকে বাড়তে দেয় বাড়তে দেয় বাড়তে দেয় রাশি ছাড়ে, এক সময় এমন দেবে তখন আর কিছু থাকবে না, সব সেখানে। সেই জন্য ইনারা ভাবছেন এখন বসেছি সব চেয়ারগুলিতে, বিশেষ করে যিনি আছেন চেয়ারে বসেছি এমন শক্ত করে শক্ত করে ধরে রাখতে হয় না। ওই আজকে কি ইন্ডিয়া একটা অ্যাড নাকি ফেভিকল নাকি একটা আঠা ফেভিকল লাগাই বসে গেছি, কাজেই এখান থেকে আর উঠছি না, নড়ছি, এখান থেকে আর উঠছি না, নড়ছি না। এই হলো অবস্থা, বুঝেছেন? এই হলো অবস্থা। কাজে বুঝতে হবে।